رب ارحمهما كما ربياني صغيرا. دعا خستم بدرگاه الهی حیات دولت علم درازی. গুনাহগারম গুনাহগারম গুনাহগার, تو رحمان تو رحیم تو غفار، তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, بہر کارم তুহি মেরা নিগহদার। আয় এলাহি গরক দরিয়ায়ে গুনাহম, তুমি দানি ওয়াকদ হাস্তি গওয়াহম, তুমি দানি ওয়াকদ হাস্তি গওয়াহম। আল্লাহ তাআলা, আপনি একটু রহমতের নজর দিয়া তাকায় দেখেন। আল্লাহ তাআলা, মুন্সিগঞ্জের এই বিলের পাড়ের কত মানুষেরা আপনার মহাব্বত, আপনার নবীর মহাব্বত অন্তরে নিয়া আসরের পরক্ষণ থেকে এখন প্রায় রাতের 12টা বেজে গেছে। আল্লাহ, আপনার আশিক প্রেমিক মহাব্বতের বান্দা বান্দিরা আল্লাহ আপনার কথা শোনার জন্য, আপনার হাবিবের কথা শোনার জন্য আল্লাহ এই মাহফিলে বসে রয়েছে, মোনাজাতে অংশগ্রহণ করেছে। আল্লাহ, প্রত্যেকের জিন্দগির তামাম গুনাহগুলো ক্ষমা করে দেয়। আল্লাহ তাআলা, বিশেষ করে খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির স্মরণীয় আয়োজন, মরহুম আব্দুল লতিফ শেখ সাহেবের রুহের মাগফিরাত কামনায় আয়োজন করা হয়েছে। মেহেরবানি করে আল্লাহ মরহুম আব্দুল লতিফ শেখ সাহেবের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দেন। আল্লাহ, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহির মাকাম আপনি আরো বাড়ায়া দেন। আল্লাহ, তার ফয়েজ ও বারাকাত আমাদের সবাইকে আপনি নসিব করেন। আল্লাহ তাআলা, জনাব নুরুল ইসলাম শেখ সাহেব সাহাব তার অন্যান্য ভাইরা সম্মিলিত হয়ে আয়োজন করেছেন। আল্লাহ, যারা আয়োজন করেছেন, টাকা দিয়েছেন, অর্থ দিয়েছেন, পরিশ্রম করেছেন, আয় আল্লাহ, প্রত্যেকের পরিশ্রমকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা, আমার সাথে যারা হাত বাড়িয়েছে, জানি না কার মা অন্ধকার কবরে শায়িত, জানি না কার বাবা অন্ধকার কবরে শায়িত। আল্লাহ, মা বাবা হারা সন্তান আপনার শাহী দরবারে দুইটা হাত বাড়াইয়া মা বাবার জন্য চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্দে। আল্লাহ, জীবনে আর কোনোদিন মাকে দেখতে পারবে না, জীবনে আর কোনোদিন বাবাকে দেখতে পারবে না। যার বাবা হারিয়েছে, যে মাকে হারিয়েছে, মা হারা বাবা হারার যন্ত্রণা সে ভালো করে বুঝে। আয় আল্লাহ, আমি সহ যারা বাবাকে হারিয়েছেন প্রত্যেকের বাবার কবর জান্নাতের টুকরা বানায়া দেন, মার কবর জান্নাতের টুকরা বানায়া দেন। আমাদের আব্বা আম্মা যারা জীবিত আছেন নেক হায়াত বাড়ায়া দেন, যারা অসুস্থতার হালতে আছেন পরিপূর্ণ সুস্থতার নিয়ামত আপনি নসিব করেন আল্লাহ। আল্লাহ তাআলা জনাব নুরুল ইসলাম শেখ সাহেব এবং তার ভাইয়েরা, পুরা পরিবার যারা জীবিত আছেন প্রত্যেকের উপর আপনি রহমত নাজিল করেন। আয় আল্লাহ, জুবায়ের এন্টারপ্রাইজ নামে একটা ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছেন, এর ভিতরে খায়ের এবং বরকত দান করেন আল্লাহ। আল্লাহ জনাব নুরুল ইসলাম শেখ সাহেব আল্লাহ তার নাতির জন্য দোয়া চেয়েছেন, মেহেরবানি করে নাতিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যেমন চমৎকার নামটা রেখেছেন আব্দুর রহমান, আয় আল্লাহ আপনার সাহাবী আব্দুর রহমানের মতন তাকে কবুল করে নেন। ওগো আল্লাহ তাআলা, নুরুল ইসলাম শেখ সাহেবের ছোট বোনের জন্য দোয়া চেয়েছেন, অসুস্থতার হালতে আছেন, মেহেরবানি করে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দেন। এই মজলিসে যারা হাজির হয়েছেন প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ জানি না কখন জানি মালাকুল মউত আজরাইল আমার দুয়ারে এসে যায়। আল্লাহ তাআলা মসজিদের খাটিয়া আমার ঘরের সামনে হাজির হয়ে যায়, 3 টুকরা 5 টুকরা সাদা কাপড়ের কাপড় দ্বারা প্যাকেট করে মসজিদের খাটিয়ার ভিতরে লাশটা সরায় রাখা হয়। প্রতিবেশী সবাই কান্না করে, মা বাবা আত্মীয় স্বজন কান্না করে, চিরদিনের জন্য বিদায় দিয়া আমাকে কবরে রেখে চলে আসবে। কেউ আর কোনোদিন আমাকে আমার খোঁজ খবর নিবে না, আমাকে স্মরণ রাখবে না। আমি লক্ষ্য করে দেখব কবরের চতুর্দিকে মাটি, আমার কেউ নাই, অন্ধকার কবর। আমি চিৎকার করব, আমার কবরটা সাপে ভরপুর হয়ে গেছে, আমার কবরটা আগুনে ভরপুর হয়ে গেছে, আমার কবরের ভিতরে আযাব শুরু হয়ে গেছে। দুনিয়াতে বিপদে পড়লে মাকে ডাক দিলে দৌড়ায় আসতো, বাবাকে ডাকলে দৌড়ায় আসতো, ভাইদেরকে ডাকলে দৌড়ায় আসতো, বন্ধু বান্ধবেরা দৌড়ায় আসতো। আজকে আমি কবরের ভিতরে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করি, আজকে আমাকে বাঁচানোর জন্য একটা মানুষ আগায় আসে না। আল্লাহ, কবরের জীবন সুন্দর করে যেন আমরা যেতে পারি, তৌফিক দান করেন। আল্লাহ তাআলা, রজব মাস চলতেছে, আমাদেরকে রমজান পর্যন্ত কবুল করে নেন। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. আল্লাহ, যারা দোয়া চেয়েছেন প্রত্যেকের দোয়া কবুল করে নেন। আল্লাহ তাআলা, যারা বয়ান করেছেন, ওয়াজ করেছেন, তাদেরকে কবুল করেন। যারা ওয়াজ শুনতে এসেছেন তাদেরকেও কবুল করেন। আল্লাহ, মুরব্বীদেরকে আবু বকর সিদ্দিকের মতন কবুল করেন, যুবকদেরকে খালেদ বিন ওয়ালিদের মতন কবুল করে নেন। পর্দার অন্তরালে আমার আম্মাজানদেরকে রাবেয়া বসরির মতন আবেদা বানায় দেন। যতদিন দুনিয়ার জমিনে থাকবো, ঈমান নিয়ে বাঁচার তৌফিক দান করেন। যখন দুনিয়া থেকে বিদায় নিব, ঈমানের সাথে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা, আমার প্রিয় বন্ধু মুফতি রিয়াজুল ইসলাম মাজহারি সাহেব স্ট্রোক করে তিনি হাসপাতালে আছেন, তার মা আল্লাহ তিনিও লাইফ সাপোর্টে আছেন। মেহেরবানি করে উভয়কে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। অত্র এলাকার যতগুলো কবরস্থান আছে জান্নাতের টুকরা বানায় দেন। অত্র এলাকার ঘরে ঘরে শান্তির ফয়সালা করে দেন। আল্লাহ, যারা অসুস্থতার হালতে আছে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.